এখনকার অ্যাডভার্টাইজগুলো যা দিচ্ছে, দেখলে মটকাটা গরম হয়ে যায়। শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে পড়ুক ঝরে। চিন্তা কি, কেশিপালের ছাতা আছে তো। আমারে ধূপ না পোড়াইলে গন্ধ কিছুই নাহি ঢালে। ব্যবহার করুন চম্পাকলি আগরবাতি। নমস্কার, আজকে আমার নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে দেবাশিস দণ্ডের লেখা কবিতা জবাব নাই। রবি ঠাকুর, অ রবি ঠাকুর, বহুদিন হইল তুমি আমাদের ছাইড়া চলে গেছো। তুমি গেলে গেলে সঙ্গে করে তোমার গান কবিতার খাতা বইগিলা কেনে নিয়ে গেলে নাই? এখন যে যেখানে পাচ্ছে দুটো করে লাইন ধরছে আর যেদিকে পাচ্ছে চিপকাই দিচ্ছে। ওই শুনো সুখলালের বেটা গানটা কেমন বলছে, টুটে মোর ঘর কা চাবি লেকে যাবি কন হামারে। আমি একদিন দমে রেখেছিলাম, বলেছিলাম হ গো এই সকল কি গান ধইরেছিস? ও বলল এটা ভোজপুরি রবীন্দ্রসঙ্গীত। রবীন্দ্রসঙ্গীত গানগুলা এখন লুতুন স্টাইলে বলতে হবে, পুরো ঝিঙ্কু করে। আগের পর হারমোনি বাজাইয়া গান বললে চলবে না। কি করলে গো রবি ঠাকুর, তুমি গেলে গেলে গান কবিতার খাতা বইগিলা সঙ্গে করে কেনে নিয়ে গেলে নাই? বলরাম মাঝি শাড়ি কাপড়ের দোকান দিচ্ছে, বলরাম বস্ত্রালয়, উপরে ভুকলা ভুকলা করে লেখা সবারে করি আহ্বান। একটা কথা বলো দেখি রবি ঠাকুর, তুমি কি বলরামের দোকানে কাস্টমার টানবার লিগে গানটা লিখেছিলে? হায় হায় গো রবি ঠাকুর, তুমি গেলে গেলে সঙ্গে করে গান কবিতার খাতা বইগুলা কেনে নিয়ে গেলে নাই? দিবাকরের মা মইলে, চানু মানু জেঠা মইলে, টুঙ্কার বাপ মইলে, ফটক তলে লিখে চিপকাই দিচ্ছে। নয়ন সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছো যে ঠাঁই। কে কবে কোথায় মরছে, তুমি কি তাদের লিগে এই সকল গানগুলো লিখেছিলে? ইহার লাগাই বলছি, তুমি গেলে গেলে গান কবিতার খাতা বইগিলা সঙ্গে করে কেনে নিয়ে গেলে নাই? এখনকার অ্যাডভার্টাইজগুলো যা দিচ্ছে, দেখলে মটকাটা গরম হয়ে যায়। শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে পড়ুক ঝরে। চিন্তা কি, কেসি পালের ছাতা আছে তো। আমারে ধূপ না পোড়াইলে গন্ধ কিছুই নাহি ঢালে। ব্যবহার করুন চম্পাকলি আগরবাতি। হায় হায় গো রবি ঠাকুর, তুমি গেলে গেলে গান কবিতার খাতা বইগিলা সঙ্গে করে কেনে লিয়ে গেলেক নাই? পবন লালের লেখেন গাঁয়ে দু নম্বরই লোক দুটো নাই। কত লোকের টাকা মাইরেছে, কত লোকের জমিন কাইরাছে, কত জনাকে মেরে ভাগাই দিছে গুনতি নাই। ও এখন দাঁড়াইছে ভোটে, পোস্টারের উপর শিয়াল পাড়া থোপড়া, থোপড়ার তলে লেখা, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। হায় হায় গো রবি ঠাকুর, কেন যে গান কবিতার খাতা বইগুলা সঙ্গে করে নিয়ে গেলে নাই? কত কোয়েশ্চেন যে খুপড়িতে চক্কর খাচ্ছে, কাকে শুধাবো, জবাব দেবার লোক নাই। শুধু একটাই আফসোস রয়ে গেল, তুমি গেলে গেলে গান কবিতার খাতা বইগুলা সঙ্গে করে কেনে নিয়ে গেলে নাই? নমস্কার।
দারুণ দারুণ কবিতা আবৃত্তি করেছে। আজকে রবীন্দ্রনাথকে ভাঙিয়ে যেভাবে ব্যবসা হচ্ছে, সমস্ত কিছুতেই রবীন্দ্রনাথ সত্যি এই কবিতায় সুন্দরভাবে ফুটে উঠেছে।